পিউপিলেজ রেজিস্ট্রেশন ফর্ম অথবা এটাকে আমরা ইন্টিমেশন ফর্ম বলে থাকি। এটা যারা আপনারা এলএলবি পাস কোর্স কমপ্লিট করেছেন, সম্প্রতি আজকে এলএলবি ফাইনালের কিন্তু রেজাল্ট দিয়েছে। এখন আপনাদের বার কাউন্সিল পরীক্ষাতে অংশগ্রহণ করতে গেলে কিন্তু সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদেরকে অনলাইনে পিউপিলাইজ রেজিস্ট্রেশন ফর্ম জমা দিতে হবে। এটাকে ইন্টিমেশন ফর্মও বলা হয়ে থাকে। তা যারা আপনারা এলএলবি পাস কোর্স কমপ্লিট করেছেন অথবা যারা আপনারা এলএলবি অনার্স কমপ্লিট করেছেন, তাদের জন্য কিন্তু এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে আপনাকে অ্যাডভোকেটশিপ পরীক্ষাতে অংশগ্রহণ করার পূর্বে আপনাকে একটা পিউপিলেজ রেজিস্ট্রেশন ফর্ম জমা দিতে হবে এবং এই পিউপিলাইজ রেজিস্ট্রেশন ফর্ম জমা দেওয়ার 6 মাস পরে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাতেই কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন। আপনাকে যে লিঙ্কে প্রবেশ করে আপনার ফর্মটা পূরণ করতে হবে সেই লিঙ্কটার নাম হচ্ছে কি? সেই লিঙ্কটার নাম হচ্ছে যে bar.teletalk.com.bd/lowercourt-registration। এই লিঙ্কে আপনি প্রথমে ঢুকবেন। এই লিঙ্কে ঢুকার পরে আপনাকে যে কাজটা করতে হবে, ফর্মটা আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। সঠিকভাবে যে কোনো ফর্মে আপনার সাধারণ যে তথ্যগুলো থাকে, যেমন নাম থাকে, পিতার নাম থাকে, ঠিকানা থাকে, মোবাইল নাম্বার থাকে। বার কাউন্সিলের ক্ষেত্রে আপনার মাদার বারটা কিন্তু উল্লেখ করতে হবে, শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, রোল নাম্বার উল্লেখ করতে হবে। তারপর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে কি, যে সিনিয়র আইনজীবীর নাম। কোন সিনিয়র আইনজীবী? যার অধীনে আপনি 6 মাসের একটা পিউপিলেজ কন্ট্রাক্ট ফর্ম বলে এটাকে, এটা আপনি তৈরি করবেন, সেই সিনিয়র আইনজীবীর নাম এবং সেই সিনিয়র আইনজীবীর এনরোলমেন্ট ডেট, তার মানে ডেট অফ এনরোলমেন্ট এবং সদস্য নাম্বারটা কিন্তু উল্লেখ করতে হবে। আমি একটু ভেঙে বলি এই বিষয়টা। সেটা হচ্ছে যে বার কাউন্সিলের পরীক্ষায় অংশগ্রহণ করতে গেলে 6 মাস অন্তত একজন সিনিয়র আইনজীবীর অধীনে আপনাকে কি করতে হবে, জুনিয়রশিপ করতে হবে। এবং আপনি যে সিনিয়র আইনজীবীর অধীনে কাজ করবেন তাকে মিনিমাম 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং এটা কিন্তু খাতা কলমে হতে হবে। তার মানে এটা কিন্তু আপনার তার যে ডেট অফ এনরোলমেন্ট, সেই ডেট অফ এনরোলমেন্ট যেদিন সে নিয়েছে, যেদিন সে সনদ নিয়েছে, সেদিন থেকে কিন্তু 10 বছর যদি অতিক্রম না হয় তাহলে কিন্তু আপনি তার অধীনে জুনিয়রশিপ করতে পারবেন না, বা তার অধীনে জুনিয়রশিপ করে কিন্তু আপনার এক্ষেত্রে কিন্তু আপনি কোনো লাভ হবে না, আপনি কিন্তু তার কাছ থেকে সাইন নিয়ে আসতে পারবেন না। দেখেন, তাহলে এখানে আপনি কি করলেন, আপনি কিন্তু ফর্মটা সঠিকভাবে আপনি ফিল আপ করলেন। ফিল আপ করার পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে কার্টিজে প্রিন্ট দিতে হবে। আপনি যে ফর্মটা পূরণ করছেন, আপনি যে ফর্মটা ফিল আপ করছেন, সেই ফর্মটা আপনাকে কি করতে হবে? কার্টিজে প্রিন্ট দিতে হবে, ঠিক আছে? এবং আপনার এবং আপনার সিনিয়রের সাথে যে চুক্তি, তার মানে বার কাউন্সিল যে রুলস, সেই রুলসের 60 বিধি অনুযায়ী একটা চুক্তিপত্র ফর্ম তৈরি করতে হবে এবং এই চুক্তিপত্র ফর্মটা কিন্তু 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে তৈরি করতে হবে এবং সেটা নোটারি করতে হবে। এখন চলে আসি 4 নম্বর পয়েন্ট। আপনি তো ফর্মটা প্রিন্ট দিয়ে ফেলছেন এবং আপনি সিনিয়রের সাথে যে চুক্তিপত্র সেটাও আপনি কি হয়েছে, আপনার নন জুডিশিয়াল স্ট্যাম্পে প্রিন্ট দেওয়া হয়ে গেছে। আচ্ছা, এরপর আপনি নোটারিও করছেন। এখন আপনাকে বার কাউন্সিলে গিয়ে ফর্মটা জমা দিয়ে আসতে হবে। কিন্তু বার কাউন্সিলে গিয়ে ফর্ম জমা দেওয়ার পূর্বে আপনাকে কিন্তু কিছু কাগজপত্র সংযুক্ত করতে হবে। তার মানে লিস্ট অফ ডকুমেন্টস নিয়ে এখন আমি কথা বলবো। তাহলে আমাদের 4 নম্বর পয়েন্ট হচ্ছে যে লিস্ট অফ ডকুমেন্টস, কি কি ডকুমেন্টস আপনি আপনার ইন্টিমেশন ফর্মের সাথে যুক্ত করে বার কাউন্সিলে গিয়ে জমা দিয়ে আসবেন। দেখেন, আপনাকে এনআইডি দিতে হবে, এনআইডি দিতে হবে, তারপরে আপনার এসএসসির যে সার্টিফিকেট এবং মার্কশিট, তারপর হচ্ছে আপনার এইচএসসির সার্টিফিকেট এবং মার্কশিট, এলএলবি পাস কোর্স যারা কমপ্লিট করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনি অন্য যে সাবজেক্টে আগে অনার্স করে আসছেন সেই অনার্সের কিন্তু আপনার সার্টিফিকেট এবং মার্কশিট দিতে হবে। তারপরে হচ্ছে আপনাকে কি করতে হবে, তারপরে হচ্ছে আপনাকে এলএলবি পাস কোর্সের যে সার্টিফিকেট এবং মার্কশিট আছে সেটা দিতে হবে। কিন্তু যারা এলএলবি অনার্স করছেন তারা শুধুমাত্র এলএলবি অনার্সের সার্টিফিকেট এবং মার্কশিটটা দিবেন, আর এলএলএম এর সার্টিফিকেট এবং মার্কশিটটা হচ্ছে সম্পূর্ণরূপে অপশনাল একটা বিষয়, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তাহলে আপনার ফর্মটা কিন্তু পরিপূর্ণভাবে রেডি হয়ে গেছে, তার মানে আপনার হার্ড কপি কিন্তু এখন আপনাকে জমা দিতে হবে। কোথায় জমা দিবেন? বাংলাদেশ বার কাউন্সিলে জমা দিবেন। বাংলাদেশ বার কাউন্সিল সবাই চিনেন, তারপর আমি সংক্ষেপে ঠিকানাটা বলে দিচ্ছি যে মৎস্য ভবনের অপোজিটে, মৎস্য ভবনের অপোজিটে দেখবেন যে একটা অনেক বড় একটা বিল্ডিং, 15 তলা একটা বিল্ডিং, সেই বিল্ডিংটাই হচ্ছে কি বাংলাদেশ বার কাউন্সিল। সম্ভবত এটা 3 তলা অথবা 4 তলাতে হচ্ছে এই পিপুলেজ রেজিস্ট্রেশন ফর্ম বা ইন্টিমেশন ফর্ম জমা নেয়। তা আপনাকে কি করতে হবে, সেখানে গিয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার আগে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাকে ওটা ফটোকপি করতে হবে। কেন ফটোকপি করতে হবে? তার কারণ হচ্ছে যে আপনি ফটোকপির উপরে রিসিপ্ট লিখে নিয়ে আসবেন আর কি, যে আপনার ফর্ম যে তারা রিসিভ করছে এটা কিন্তু আপনার ফটোকপির উপরে তারা একটা সিল মেরে দিবে, এটা কিন্তু ভোলা যাবে না, কারণ ওটাই কিন্তু আপনার প্রমাণ যে আপনি কি করছেন, আপনি হার্ড কপিটা বার কাউন্সিলের অফিসে গিয়ে জমা দিয়ে আসছেন। তাহলে আপনাকে হার্ড কপি বার কাউন্সিলের অফিসে জমা দেওয়ার পূর্বে ওটাকে ফটোকপি করে নিয়ে একটা কপি সাথে রাখতে হবে এবং যখন আপনি জমা দিবেন তখন আপনার ওই ফটোকপির উপরে তারা কি করবে, রিসিপ্ট লিখে দিবে আর কি, ঠিক আছে? আচ্ছা, এরপরে আপনার তো ফর্ম জমা দেওয়া হয়ে গেল, আপনি কিন্তু এখনো টাকা জমা দেননি। তাহলে টাকা আমরা কখন এবং কিভাবে জমা দিব তা সেটা আমি একটু বলে দিচ্ছি। দেখেন, যখন আপনি ফর্মটা জমা দিবেন এরপরে কিন্তু আপনি নিজেই কিন্তু ওই ফর্মের উপরে কিন্তু একটা কিউআর কোড থাকবে, সেই কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু আপনি আপনার ফর্মের স্ট্যাটাস সম্পর্কে কিন্তু আপনি জানতে পারবেন এবং আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন যে আপনার ফর্মটা অ্যাকসেপ্ট হয়েছে কি হয়নি। এবং এটা ফর্ম জমা দেওয়ার পরে 1.5 থেকে 2 মাসের মধ্যে কিন্তু ফর্মটা কি হয়, অ্যাকসেপ্ট হয়। তা যখন আপনি মাঝে মধ্যে আপনি কি করবেন, মাঝে মধ্যে আপনি ওই কিউআর কোডটা আপনি স্ক্যান করে দেখবেন যে আপনার ফর্মের স্ট্যাটাস কি। যখন আপনি দেখবেন যে আপনার ফর্মটা অ্যাকসেপ্ট হয়েছে, আপনার ফর্মটা যখন দেখবেন যে আপনি অ্যাকসেপ্ট হয়েছে, তখন আপনি কি করতে হবে আপনাকে, তখন আপনাকে হচ্ছে টেলিটকের মাধ্যমে, টেলিটক সিমের মাধ্যমে আপনাকে 1080 টাকা জমা দিতে হবে। কিভাবে আপনারা টেলিটকের মাধ্যমে 1080 টাকা জমা দিবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখেন, আপনাকে টেলিটক সিমের মাধ্যমে আপনাকে প্রথমে বার লিখতে হবে, BAR, বার শব্দটা লেখার পরে আপনি কি করবেন, একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, ইউজার আইডিটা দিতে হবে। ইউজার আইডি আপনি কোথায় পাবেন? ওই যে আপনি ফর্ম পূরণ করছিলেন তখনই কিন্তু আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হয়েছে, 16222, এই নাম্বারে আপনি সেন্ড করবেন। আপনি এই নাম্বারে যখন সেন্ড করবেন তখন তারা একটা রিপ্লাই দিবে আপনাকে। কি রিপ্লাই দিবে? আপনার অ্যাপ্লিকেশন নেমটা বলে দিবে, লোয়ার কোর্টের নামটা বলে দিবে, রেজিস্ট্রেশন এবং পিন নাম্বার দিয়ে দিবে আপনাকে। এরপরে আপনার যে কাজটা, সেই কাজটা হচ্ছে যে আপনাকে আবারও আর একটা SMS দিতে হবে, তার মানে সেকেন্ড SMS send করতে হবে আপনাকে। এখন সেকেন্ড SMS দেওয়ার ক্ষেত্রেও আপনাকে আবারও কি করতে হবে, আবারও বার শব্দ লিখতে হবে, BAR, তারপর আপনি স্পেস দিবেন, স্পেস দেওয়ার পর আপনি ইয়েস শব্দ লিখবেন, YES, yes শব্দ। এরপরে আপনি আবারও স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনি এর আগের মেসেজ যখন দিয়েছিলেন তখন আপনাকে রিপ্লাইতে একটা পিন নাম্বার দিছিল না, তখন সেই পিন নাম্বারটা আপনাকে বসাতে হবে এবং আপনি আবারও 16222 নাম্বারে আপনি SMSটা কি করবেন, সেন্ড করে দিবেন। আচ্ছা, যখন আপনি 16222 নাম্বারে SMS send করবেন তখন কি হবে, তখন তারা আপনাকে আবারও রিপ্লাই দিবে। কি রিপ্লাই দিবে? Congratulation, confirmation of payment with user ID and password. তাহলে আমি কিন্তু আপনাদেরকে টোটাল প্রসিডিওরটা আমি বললাম। পাশে আমি আপনাদের উদ্দেশ্যে একটা বিশেষ মেসেজ আমি দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা Bonafide Law Academy র পক্ষ থেকে একটা স্পেশাল অনলাইন কোর্সের আয়োজন করেছি, যেখানে কিন্তু বার কাউন্সিল এমসিকিউ এবং লিখিত একই সাথে পড়ানো হবে। আপনারা সবাই জানেন যে বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষাতে একটু সময় বেশি পাওয়া যায়, কিন্তু পরবর্তীতে কিন্তু লিখিত পরীক্ষাতে কিন্তু খুব বেশি সময় পাওয়া যায় না। তাই এই জন্য আমাদের একটা কম্বাইন্ড কোর্স কিন্তু আমরা চালু করছি এবং এই কম্বাইন্ড কোর্সের মধ্যে এমসিকিউ এবং রিটেন একসাথে পড়ানো হবে এবং এই কোর্সে যারা ভর্তি হবেন তারা সকল প্রকারের ম্যাটেরিয়ালস, আমাদের একাডেমির যত ধরনের ম্যাটেরিয়ালস আছে সব ম্যাটেরিয়ালস ফ্রিতে পাবেন। এটার কোর্স ফি হচ্ছে 18,000 টাকা, কিন্তু 3,000 টাকা ডিসকাউন্ট আছে, 15,000 টাকার মধ্যে আপনারা এই কোর্সটা করতে পারবেন। যারা ইন্টারেস্টেড তারা আমাদের একাডেমির যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তা আমি আজকে আপনাদেরকে সংক্ষেপে বার কাউন্সিলে পিউপিলেজ রেজিস্ট্রেশন ফর্ম জমা দেওয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতিটা আমি বললাম। আমি আবারও একটু সংক্ষেপে আমি বলে দিচ্ছি। দেখেন, খুব সহজ। প্রথমে আপনি বার কাউন্সিলের ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে যেয়ে আপনি কি করবেন? ফর্ম পূরণ করবেন। ফর্ম পূরণ করার পরে আপনাকে কি করতে হবে? আপনাকে হচ্ছে ওই ফর্মটাকে আপনার কার্টিজে প্রিন্ট দিতে হবে এবং পাশাপাশি একটা চুক্তিপত্র তৈরি করতে হবে আপনাকে নন জুডিশিয়াল স্ট্যাম্পে এবং সেটাকে নোটারি করতে হবে। কিসের উপরে চুক্তিপত্রটা হবে? আপনি 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন অ্যাডভোকেটের অধীনে 6 মাস আপনি কাজ করছেন, এরকম একটা চুক্তিপত্র আপনাকে তৈরি করতে হবে। আচ্ছা, এরপরে আপনাকে কি করতে হবে? ওই ফর্ম এবং ওই যে চুক্তিপত্র, এটার সাথে আপনাকে কিছু কাগজপত্র কিন্তু জমা দিতে হবে এবং সেই কাগজপত্রগুলো কি কি? এনআইডি কার্ড, তারপরে এসএসসির সকল সার্টিফিকেট, মার্কশিট, এইচএসসির সকল মার্কশিট, সার্টিফিকেট, তারপর হচ্ছে আপনার এলএলবি পাস কোর্স যারা, তারা তো আগে একটা অনার্স করছে বা আগে একটা ডিগ্রি করছে, সেটার সার্টিফিকেট, মার্কশিট, তারপরে এলএলবি পাস কোর্সের যে সার্টিফিকেট আছে, মার্কশিট আছে, সেটা দিতে হবে। আর যারা এলএলবি অনার্স করছে তাদের জন্য শুধুমাত্র এলএলবি অনার্সের সার্টিফিকেট এবং মার্কশিট দিলেই হবে। মাস্টার্সটা সম্পূর্ণ অপশনাল, এলএলএম অথবা মাস্টার্স এটা সম্পূর্ণ কি অপশনাল। আচ্ছা, এরপরে একটা বিশেষ বিষয় মনে রাখতে হবে, এই যে যত মার্কশিট এবং সার্টিফিকেট আপনি জমা দিবেন, এগুলো কিন্তু আপনি যে সিনিয়রের অধীনে কাজ করছেন বলে ওই চুক্তিপত্রের মধ্যে দেখিয়েছেন, ওই সিনিয়রের দ্বারা কিন্তু সবকিছু সত্যায়িত করতে হবে। তার মানে ওই যে আপনার যে মার্কশিট, আপনার যে সার্টিফিকেট, এনআইডি কার্ড, এইগুলো কিন্তু সব সিনিয়রের দ্বারা অ্যাটেস্টেড করে তারপরে কিন্তু বার কাউন্সিলের অফিসে গিয়ে জমা দিবেন। বার কাউন্সিলের অফিসে গিয়ে জমা দেওয়ার পরে 1.5 থেকে 2 মাসের পর আপনার ওই ফর্মটা কি হবে? অ্যাপ্রুভ হবে। ফর্ম অ্যাপ্রুভ হলে আপনাকে 1080 টাকা টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। আচ্ছা, এরপরে আপনি হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড পাবেন। ওই রেজিস্ট্রেশন কার্ড পাওয়ার পরে সামনে যে পরীক্ষাটা আসবে সেই পরীক্ষাতে আপনি অংশগ্রহণ করতে পারবেন।
তাহলে বিষয় যেটা সেটা হচ্ছে যে আপনি যেই দিন ইন্টিমেশন ফর্ম জমা দিবেন সেদিন থেকে 6 মাস অতিবাহিত হওয়া লাগবে। 6 মাস অতিবাহিত হওয়ার পরে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাতে আপনি অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু পরীক্ষার আগে আপনাকে আবারও ফর্ম ফিল করতে হবে। সেটা নিয়ে পরবর্তীতে আবার আরেকটা ভিডিওতে কথা বলবো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।